আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই মেসেজটা যার আসবে, এই মেসেজটা যার আসবে গুরুত্বপূর্ণ একটা মানে মেসেজটা বা এই মানে ইয়াটা যখন আসবে তখনই কিন্তু আপনারা কাজ করবেন। কিভাবে দেখেন আপনারা, আমি বাংলাতে করে দিলাম, বাংলাতেও দেখে নেন, এই বাংলাতেও দেখে নেন, সমস্যা নাই। এখানে লেখা আছে কি, মেয়াদ শেষ হওয়ার আগে রিলে বিজ্ঞাপন থেকে আপনার উপার্জন দাবি করুন। ছয় জুন চব্বিশ এর মধ্যে আপনার পেওয়ার সেট আপ বিতরণ কি বিতরণ যোগ যোগ করুন, যাতে ম্যাচ শেষ হওয়ার আগে রিলস এর বিজ্ঞাপন থেকে আপনার উপার্জন পেতে পারেন বা পেতে। তো এগুলি আমরা কি করি অনেক সময় এগুলিকে খামখেয়ালি করি, পে আউট সেট আপ করতে চাই না বা করি না, হয় না বা কোনো না কোনো প্রবলেমের কারণে। তো এগুলি কিন্তু মূলত আমাদের পরবর্তীতে কোনো এক সময় অনেক প্রবলেমে দাঁড়াবে, মানে অনেকটা প্রবলেম ফেস করতে হবে। সো কেউ এটা নিয়ে অবহেলা করবেন না, সঠিক সময় সঠিকভাবে সঠিক মাধ্যমে আপনার সঠিক ব্যক্তিকে দিয়ে না বুঝলে সেট আপটা করিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে।